পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন ইকতিরাবিস সাআতি আন ইউরাল হিলালু কুবলা ফায়ুকালু লিলাইলাতাইন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাঁদের ব্যাপারে মানুষ মতভিন্নতায় লিপ্ত হবে। চাঁদের ব্যাপারে মানুষ বলবে কেউ এটা একদিনের চাঁদ, কেউ বলবে এটা দুদিনের চাঁদ, একদিনের হতেই পারে না, একদিনের চাঁদ কি এত মোটা হয়? আল্লাহর নবী বলছেন এটা কিয়ামতের একটি আলামত। যখন কিয়ামত ঘনিয়ে আসবে, দাজ্জাল খলিফাতুল্লাহিল মাহদির আত্মপ্রকাশের সময় ঘনিয়ে আসবে, তখন চাঁদ আগে যেভাবে চিকন হয়ে উদিত হতো নতুন চাঁদ, সেই নতুন চাঁদ মোটা হয়ে উদিত হবে। মানুষ এই চাঁদের ব্যাপারে ইখতিলাফ করবে, কেউ বলবে এটা দুদিনের চাঁদ, কেউ বলবে একদিনের চাঁদ। এইভাবে চাঁদ দেখা কমিটির উপর কেউ কেউ সন্দেহ করবে, ওরা ভুল তথ্য আমাদেরকে দিচ্ছে, এটা নিশ্চয়ই দুই দিনের চাঁদ, সৌদির সাথে মিল রেখে আমাদের ঈদ রোজা করতে হবে, এই বলে হাঙ্গামাও কোথাও কোথাও হবে, যা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে। এরকম কি যে গত ঈদের চাঁদ আপনারা দেখেছেন, কোরবানির চাঁদ, ঈদের চাঁদ, রমাদানের চাঁদ যারা দেখেছেন, আমিও দেখেছি, মোটা। দুদিনের চাঁদ কেউ কেউ মন্তব্য করতেছে, তার আগের গত বছরও দেখলাম, তার আগের বছরও দেখলাম, মানুষ এটা নিয়ে ইখতিলাফ করতেছে। তাহলে এই আলামতটা তো আগে দেখা যায়নি, এখন দেখা যাইতেছে। কেয়ামতের আলামত হিসেবে চাঁদকে মোটা দেখা যাবে, দুদিনের চাঁদ মনে হবে, দুই রাতের চাঁদ মনে হবে, আর মানুষ ইখতিলাফ করবে।